আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। খিলক্ষেত কেন্দ্রীয় জামে মসজিদ ও মাদ্রাসা, খিলক্ষেত, ঢাকা। এটি খিলক্ষেত বাজার রোড এবং আশেপাশের দৃশ্যটা, এলাকাটা, মহল্লাটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিতেছি। আশা করি প্রিয় বন্ধুরা আপনাদের চিনতে সুবিধা হবে। মসজিদের ভিডিও না করলে আমি কখনো জানতাম না যে খিলক্ষেত বাজারে এত বড় মসজিদ ও মাদ্রাসা আছে। আলহামদুলিল্লাহ, এত বড় মসজিদ এবং মাদ্রাসা পেয়ে। গ্রাম, গঞ্জ, শহর কোথায় কী ধরনের মসজিদ আছে আশা করি আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। এই খিলক্ষেত কেন্দ্রীয় জামে মসজিদটি তিনতলা, অনেক বড় মসজিদ। মসজিদের উন্নয়ন কাজ এখনো চলমান। বিশাল বড় আয়তনের মসজিদটি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করব। মসজিদের ভিতরটা আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ, ইমাম সাহেব দাঁড়ানো স্থান, নকশা কারুকাজটা, ডিজাইনটা খুবই সুন্দর, অসাধারণ, মাশাআল্লাহ। মসজিদের উন্নয়ন কাজ এখনও চলমান। প্রিয় এলাকাবাসী যারা আছেন, আশেপাশের ফ্যামিলিগত সবাইকে অবগত করব, আপনারা আপনাদের সাহায্যের হাত বাড়াইয়া দিবেন। আপনাদের সাহায্যেই মসজিদটি পরিবর্তন হবে, উন্নত হবে। মসজিদটি একটি সুন্দর মসজিদ তৈরি হবে, যা মুসল্লিরা পেয়ে অনেক খুশি হবে, আনন্দিত হবে। আলহামদুলিল্লাহ। এটি মসজিদের নিচতলা, অনেক বড় জায়গা নিয়ে খোলামেলা পরিবেশ। আলহামদুলিল্লাহ। আমরা দিন দিন মসজিদ কিভাবে সুন্দর হয়, সৌন্দর্য হয়ে উঠে, সেই কাজই করে মসজিদ কমিটি। এটি ভালো একটি উদ্যোগ, ভালো একটি কাজ, আলহামদুলিল্লাহ। কিন্তু মসজিদের পাশাপাশি ইমাম সাহেব, খাদেম সাহেব, মুয়াজ্জেম সাহেব, খতিব সাহেব, তাদের দিকে নজর দিতে হবে, তাদেরকে দেখতে হবে। তাদের স্যালারি খুব কম হয়ে যায়। আশা করি মসজিদ কমিটি তাদের স্যালারি বৃদ্ধি করবে, তাদের পরিবার পরিজনের খোঁজ খবর নেবে, এটাই আমার আশা। অনেক মসজিদ কমিটিতে দেখেছি লক্ষ লক্ষ টাকা মসজিদের ফান্ডে পড়ে আছে, তারা বিকল্প কোনো কাজ করতেছে না। অনেক মসজিদ কমিটি খতিব সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জেম সাহেব, খাদেম সাহেব, খতিব সাহেব তাদেরকে একে একে হজ করিয়ে নিয়ে আসছে। আলহামদুলিল্লাহ, এটা মসজিদ কমিটির থেকে খুবই ভালো একটি কাজ করা হয়েছে আমি মনে করি।
এটি যেহেতু মসজিদ এবং মাদ্রাসা, তাই ছাত্ররা পড়াশোনা করতে আছে। আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, যাদের উদ্যোগে, যাদের কষ্টের বিনিময়ে, যাদের শ্রমে এত বড় মসজিদ মাদ্রাসা আমরা পেয়েছি বা মুসল্লিদেরকে উপহার দিয়েছে, যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরের বাসিন্দা হয়েছে, তাদের কবরে আযাব মাফ করে দেন, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে জান্নাতবাসী করেন, আমিন। রাস্তার এক পাশে মসজিদ, আরেক পাশে বিশাল মাদ্রাসার উন্নয়ন কাজ এখনো চলমান। আশা করি প্রিয় ভাইয়েরা আপনারা দেখতে পারতেছেন মসজিদের ছাদ থেকে এলিভেট এক্সপ্রেসওয়ে এবং আশেপাশের দৃশ্যটা, এলাকাটা আপনাদেরকে উপর থেকে দেখিয়ে দিতেছি। আশা করি আপনাদের চিনতে সুবিধা হবে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই বেশি বেশি ইবাদত করবেন। মসজিদের ছাদে ছোট্ট একটি গম্বুজ তৈরি করা হয়েছে এবং ছাদ থেকে আশেপাশের দৃশ্যটা আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে দিতেছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া। আল্লাহ হাফেজ।